26,000-এর চাকরি গেল, মমতা ব্যানার্জি আপনাদের নামে দোষ দিচ্ছে, বিকাশ বাবুর নামে দোষ দিচ্ছে, কি বলবেন?
কারা চাকরিটা দিয়েছিল, কারা এই চাকরিজীবীদের নির্বাচিত করার প্রক্রিয়া পরিচালনা করেছিল, তো উত্তর তারা দেবে না। উত্তর অনৈতিকতা, দুর্নীতি এর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করলে উত্তর তাদেরকে দিতে হবে। তার মানে দুর্নীতি নীতি, এটা সমাজকে মেনে নিতে হবে। এই লুটের টাকা গেল কোথায় তার বরঞ্চ জবাব দিন। এবং আজকে আমাদের রাজ্য লুটের সংগঠিত সাম্রাজ্যে রূপায়িত হয়েছে, যার মাথায় রয়েছে আমাদের মুখ্যমন্ত্রী স্বয়ং তার পরিবার। পুরো নেটওয়ার্কটা চলছে লুটের নেটওয়ার্ক। তৃণমূল কংগ্রেস মানে লুটের নেটওয়ার্ক। তৃণমূল কংগ্রেস খালি না, তার সঙ্গে আমাদের রাজ্যের যারা প্রশাসনের অংশ, পুলিশ এবং এক অংশের আমলা, তারা এই কাজে যুক্ত হয়েছে। এবং এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি ক্রমাগত দরজা উঠোন অদল বদল হচ্ছে। যখনকার বিষয় নিয়ে আন্দোলন হচ্ছে, তখন তৃণমূল কংগ্রেসের হয়ে এই তোলা আদায় এবং বেআইনি চাকরির নেতৃত্ব একটা বিস্তৃত অঞ্চলে শুভেন্দু অধিকারী দিয়েছেন। এখন তিনি বিরুদ্ধতার কথা বলছেন। বামপন্থীরা তা বলে না, বামপন্থীরা লড়াই আছে, বামপন্থীরা নীতির পক্ষে লড়াই আছে।
বিজেপি যে ধরনের বাইনারি খেলছে, এই বাইনারি বেড়া যায় আপনারা ভাঙতে পারবেন?
শ্রমজীবীর ঐক্য গড়ে সাধারণ মানুষের দাবি আদায়ের লক্ষ্যে সংগঠিত লড়াই আন্দোলন পরিচালনা করেই ধর্মের ভিত্তিতে মানুষের ঐক্য ভাঙার চক্রান্তকে রুখতে হবে। আমরা ইতিমধ্যেই সে শিক্ষা পেয়েছি। উত্তর ভারতের বিস্তৃত অঞ্চলে বিজেপিকে রুখেছে সেই সময় কৃষক আন্দোলনের সংগঠিত শক্তি ওই অঞ্চলে, বিস্তৃত অঞ্চলে অযোধ্যার চারিদিকে বিজেপি পরাস্ত হয়েছে।
দিল্লিতে আমরা দেখতে পাচ্ছি যেখানে মন্দির রয়েছে, বিজেপি বলছে সেখানে মাছ মাংস বিক্রি করা যাবে না।
হ্যাঁ, এটা তো একটা সময় গরুর মাংস খাওয়া না খাওয়াটা ছিল বিজেপির এজেন্ডা। এবারে চলে আসছে খাদ্যাভ্যাসের উপরে আক্রমণ। আমরা তখনই বলেছিলাম যে আজকের গরু কালকে মাছে গিয়ে পৌঁছবে, এবং তাই হচ্ছে। ফলে আমরা কিভাবে বাঁচবো, আমাদের জীবনযাপন কেমন হবে তা আমরা নির্ধারণ করব। আজকে দিল্লির বুকে কথা বলছে বিজেপি, কিন্তু উত্তর পূর্ব ভারতে গিয়ে কথা বলতে পারবে না। সেখানে আরেকটা কথা বলে। আসলে ওরা মিথ্যাচার করে, লুটের রাজনীতি করে, ধর্মের ভিত্তিতে মানুষের ঐক্যকে ভেঙে কর্পোরেটদের দালালি করে বিজেপি, সেই কাজই করছে।
আচ্ছা, কথায় কথায় বিজেপি তৃণমূল বামেদের নাম করে, বামেদের নামে দোষ চাপায়, কি কারণ মনে হয়?
তার কারণটা এ সময় যে সংকট, সেই সংকট থেকে সমাজকে মুক্ত করা, আমাদের মানবতাকে মুক্ত করার লড়াই বামেরাই থাকে। আর ওরা এই সংকটের থেকে ফয়দা লুটতে চায়, ওরা কর্পোরেটদের দালাল, সে তৃণমূল বিজেপি দুটোই।
আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন করব। আমরা দেখলাম গত কয়েকদিন আগে পুলিশ প্রশাসন শিক্ষকদের উপরে চড়াও হলো, লাথি মারলো, কিভাবে ব্যাখ্যা করবেন?
এটা ওদের বিপদের সংকেত। যেভাবে ঘটনা ঘটছে আজ এটা প্রমাণ করে সরকারের নিয়ন্ত্রণ কমছে প্রশাসনের ওপরে। যে ঘটনা ঘটেছে তার খেসারত তৃণমূল কংগ্রেসকে দিতে হবে, শাসককে দিতে হবে। মানুষ কিন্তু চিহ্নিত করছে ব্যক্তি হিসেবে যারা এই কাজ করছেন তাদের আলাদা আলাদা করে, এরা কিন্তু বিপদে পড়বে।